আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি যে আপনারা একটা এত সুন্দর আয়োজন করেছেন আমার নিষ্পাপ মাসুম বাচ্চার জন্য। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে, আপনাদের সন্তানদেরকে যেন সুস্থ সবলভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। আরো দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের এই সুন্দর উদ্যোগ, সুন্দর আয়োজন, যারা চিন্তা ভাবনা, সাহায্য সহযোগিতা, মেধা, পরিশ্রম, যেভাবে যারা সাহায্য সহযোগিতা করেছেন, এই আয়োজন করেছেন, আল্লাহ পাকের কাছে সকলের প্রতি জাযাকুমুল্লাহু খায়র, আল্লাহ পাক আপনাদেরকে উত্তম জাযা দান করুন, আল্লাহুম্মা আমিন। আমি আমার কোনটার একটু সমস্যা হচ্ছে, আমার মনের আশা তৃপ্তি আমার রুবেল ভাই দোয়া করবে।
আল্লাহ আপনার দরবারে দুখানা করে হাত তুলেছি মাবুদ, ইয়া রাব্বুল আলামিন। এক সন্তানহারা পিতার আল্লাহ তার আবেগ অনুভূতিকে আল্লাহ আমি আমার অন্তরের আল্লাহ লালন করে আমি আপনার দরবারে ফরিয়াদ করছি মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, আমি জানি মাবুদ, আমিও সন্তানহারা পিতা মাবুদ। আল্লাহ চোখের সামনে সন্তানের যখন মৃত্যু দেখা যায় মাবুদ, এরকম কষ্ট হয়তো দুনিয়াতে আর কোনো কিছু অনুভব করা যায় না। মাওলা তুমি তো জানো আল্লাহ, সন্তানকে আল্লাহ নিজের কলিজা, নিজের অন্তর, নিজের জীবনের চেয়ে মূল্যবান হিসেব করা হয় মাবুদ। সেই মূল্যবান জিনিস যখন চোখের সামনে হারিয়ে যায় মাবুদ, চিরতরে যখন সেটা হারিয়ে যায় আল্লাহ, সেই কষ্টটা কতটা একমাত্র তুমিই জানো। ইয়া রাব্বুল আলামিন, আপনার দরবারে ফরিয়াদ করি, এমন এক সন্তানহারা পিতা আল্লাহ, সে তার কষ্টকে আপনার দরবারে আল্লাহ আল্লাহ উপস্থাপন করছে মাবুদ। আপনি তার কষ্টকে আল্লাহ মূল্যায়ন হিসেবে তার সন্তানকে আল্লাহ আপনার জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিন। আল্লাহ মাসুম বাচ্চা আল্লাহ, তার পাপ পূর্ণ হিসাব আল্লাহ আমরা দুনিয়াতে আমরা কেউ করতে পারবো না মাবুদ। আপনি তো বলেছেন আল্লাহ, হয়তোবা তার জীবনের কোনো গুনার কোনো খাতাই খোলা হয়নি মাবুদ, সেই সন্তানের আল্লাহ ওসিলায় আপনি তার পিতা মাতাকে আল্লাহ কবুল করে নিন মাবুদ। এই নাবালক আল্লাহ নিষ্পাপ শিশু মৌলা, তাকে নিয়ে তার পিতা মাতা কত কষ্ট করেছে আল্লাহ, দেশ বিদেশে আল্লাহ চিকিৎসার জন্য কত ডাক্তার, কত ধরনের আল্লাহ চিকিৎসা ব্যবস্থা করেছে। ইয়া রাব্বুল আলামিন, পরিশেষে আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে সে যখন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে মাওলা, আপনার দরবারে আর কিছু বলার নেই মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, সেই সন্তানের সে মায়ার সম্পদের ওসিলায় তুমি তার পিতামাতাকে কবুল করে নিও মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদেরকেও আল্লাহ সেই ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করুন। সন্তানের মায়ায় পড়ে যেন আমরা ইমানের পথ থেকে শূন্য বিচ্যুত না হই মাবুদ। আল্লাহ মৃত্যুকালে আমাদের ইমানের সহিত মৃত্যু দিয়ে মাওলা, আল্লাহ আপনার দ্বীনের প্রতি আমাদেরকে আকৃষ্ট করে দিন। আল্লাহ আমি দেখেছি সন্তানের মৃত্যু দেখে যখন সে হাহাকার হয়ে পড়ে মাওলা, সেই মুহূর্তে আমি আমার উত্তরকে আমি ধরে রাখতে পারিনি মাওলা। আমি কি বলে তাকে যে সান্ত্বনা দিব সেটাও আমি ভাষা হারিয়ে ফেলেছিলাম মাওলা রে। একটা সন্তানকে যখন কোলে করে নিয়ে আল্লাহ মৃত অবস্থায় যখন একটা বাবা নিয়ে আসে তখন তার কষ্ট যে কিরকম হয় সেটা আমি জানি ইয়া রাব্বুল আলামিন, এই ভাইকে আপনি কবুল করে নিন মাওলা। আল্লাহ তার সন্তানের ওসিলায় আল্লাহ আপনি তাকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ দুনিয়াতে তাকে সকল উত্তম জাযা আপনি দান করুন মাওলা। রাব্বুল আলামিন, তাকে ইমানের সহিত আপনি জীবনযাপন করার মতো তৌফিক দান করুন আল্লাহ। তার জান এবং মালের উপর বরকত দিয়ে দিন বাবু। রাব্বুল আলামিন, আল্লাহ ওই সন্তানের ওসিলায় আপনি আমাদেরকেও কবুল করে নিন আল্লাহ। সে আমাদের মাঝে ছিল মাবুদ, আমরা যতটুকু তাকে চেয়েছি দেখেছি আল্লাহ, হয়তোবা সেই পরিপূর্ণ দায়িত্ব পালন করতে পারিনি, প্রতিবেশী হিসেবে আত্মীয় হিসেবে আমরা সেই দায়িত্ব পালন করতে পারিনি মাবুদ। রাব্বুল আলামিন, হয়তোবা তার প্রতি আমাদের আরো অনেক দায়িত্ব ছিল মাওলা, আমরা সেটা হয়তো সঠিক রূপে পালন করতে পারিনি। এজন্য আপনার দরবারে আল্লাহ বারবার ক্ষমা চাচ্ছি মাওলা। ইয়া রাব্বুল আলামিন, এই সন্তান, এই শিশুর ওসিলা আপনি আমাদেরকে কবুল করে নিন, এই মহল্লাবাসীকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ, ওই সন্তানকে এই মহল্লাবাসীর জন্য বরকত হিসেবে আমাদেরকে কবুল করে নিন আল্লাহ। রাব্বুল আলামিন, আপনার কাছে ফরিয়াদ করি মাওলা, আমাদের যাদের পিতা মাতা আত্মীয় স্বজন আল্লাহ কবরে বাসিন্দা হয়েছে, আল্লাহ তারা কতই না অসহায়, কতই না এতিম, জানি না তাদের কবরে হালত কি মাওলা। প্রত্যেকের কবরে আল্লাহ আপনি আপনার রহমত, আপনার বরকত নাজিল করে দিন আল্লাহ। যদি কোনো কবরে আল্লাহ জাহান্নামের শাস্তি, আল্লাহ আপনার আযাব যদি নাজিল হয়ে থাকে, সেই আযাবকে মাফ করে দিন। সবাইকে আপনি আপনার জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিন মাবুদ। আল্লাহ আমাদেরকে আপনার দ্বীনের পথে প্রতিষ্ঠিত থেকে ইমানের সহিত জীবনযাপন করার মতো তৌফিক দান করুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ মৃত্যুকালে আপনি আপনার আল্লাহর হাবিবের আল্লাহ উত্তম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।